কোরবানির হাট আছে
এটা 13 মণ আছে।
13 মণ।
জি, দাম 6.5 লাখ।
আচ্ছা, এটা কেমন কি হলো চিন্তা ভাবনা? হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এরই মধ্যে কিন্তু তিনটি গরু আমাদের মঞ্জু ভাইয়ের বিক্রি হয়ে গেল।
দাম চাচ্ছি 7, 7.5, 7।
এর আগে কি হাটে এসেছিলেন, গরু কিনেছেন বা দেখেছেন?
না, গরু কিনা হয় নাই, বাট হাটে আসা হয় প্রতি বছর।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজ বৃহস্পতিবার ২৩ মে ২০২৫, আমরা চলে এসেছি রাজধানীর গাবতলী গবাদি পশুর হাটে। কোরবানি উপলক্ষে ব্যাপারীরা কেমন গরু এনেছে, সেগুলো কেমন দামে বেচাকেনা করতে চায়, সেই বিষয়টি একটু তুলে ধরতে চাই। আমরা আছি হাটের মেইন গেটের সামনে। আমার পিছনেই দেখতে পাচ্ছেন যে সুন্দর করে গেট কিন্তু তৈরি করা হচ্ছে, এরই মধ্যে বাঁশ দিয়ে কিন্তু স্ট্রাকচার তৈরি হয়েছে। একটা ঈদের আমেজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি, শেডে শেডে কেবল বাঁশ লাগানো হয়েছে। এরই মধ্যেই কিছু সুঠামদের গরু কিন্তু হাটের মধ্যে চলে এসেছে। আমরা সেগুলো নিয়ে দরদাম করব, আপনাদেরকে জানানোর চেষ্টা করব। বন্ধুরা, আপনার পছন্দের কোরবানির গরুটি কিনতে হাটে হাটে ঘোরা লাগলেও পছন্দের নেট প্যাক কিনতে কিন্তু আপনাকে ঘুরতে হবে না, খুব সহজেই পেয়ে যাবেন গ্রামীণ ফোন মাই জিপি অ্যাপে। সত্যি বন্ধুরা, আজকে আমাদের এই ভিডিওটি স্পন্সর করেছে গ্রামীণ ফোন। আমরা হাট ঘুরবো এবং হাটের আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আসুন, gabtoli haat আছে, জমে গেছে সত্যি দর্শক, জমেছে গাবতলীর হাট। এখন আপনাদেরকে দেখাতে চাই একটু সবচাইতে বড় সাইজের ছোট গরু। সাইজে বড় কিন্তু আবার দেখতে ছোট, কারণ কি? এখন দেখাবো একটু ভুট্টি গরু। ভুট্টি গরু ফুটবলের মতো হয়, গরু কিন্তু ফুটবলের মতো। কয়েকটা ভুট্টি গরু আছে, একটু দরদাম জানাতে চাই। এই যে প্রথমটা যদি জানাই, আসলে এটা তো পেটের মানে পায়ের নিচে পড়ে যাচ্ছে, ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা।
6 দাঁত, 6 দাঁত, 6 দাঁত অরিজিনাল দেখায় দিব।
কয় দাঁত? দাঁত হয়েছে 6টা। অরিজিনাল নাকি দেখাই দিবেন দেখি, ধরেন এদিকে নিয়ে আসেন। প্রথমে যেহেতু বলছে যে 6 দাঁতের ভুট্টি গরু, দেখি কয় দাঁত। এ ঠিক আছে, ঠিক আছে, 6 দাঁত, 6 দাঁত। এখন এই 6 দাঁতের এটা কেমন কি ওজন, কোনো ধারণা দিবেন?
এটা এমনি 3 মণ আছে আমাদের আইডিয়া, কিন্তু 110 কেজি পাবে।
হ্যাঁ, 110 কেজি পাবে।
জি,
তো যাই হোক, এটা কেমন কি চিন্তা ভাবনা?
এটা দাম চাওয়ার কোনো শেষ নাই, এটা তো একটা পুতুল।
আচ্ছা, হ্যাঁ, 1,80,000।
যদি কেউ নেয় 1,80,000, 1,80,000
1 লাখ আর আশি না, আর একটু কম।
আসুক, কম বেশি হবে
হ্যাঁ, এখনই কমায় দেওয়া যায় না, আর একটু জনগণ আছে, কি বলেন? কম হবে তো? এই বলছে লোকজন।
ইনশাল্লাহ। আচ্ছা, 1,60,000।
60, 50, 50।
জি, না না না, 60, 60।
ভাই কি বলেন সবাই?
এগুলা অনেকদিন পালা, এগুলো 2 বছর পালা।
তাই?
জি,
আচ্ছা, 1,60,000। দেখেন একবারে ফুটবলের মতো বেশি। ওরে বাবা গো, এ কিন্তু এ খালি তিরিং বিরিং করে ভুট্টি গরু। আচ্ছা গেল 1,60,000।
এরপরে আসি, এটাও ভুট্টি গরু, এটা আচ্ছা আচ্ছা, 3 মণ 10 কেজি।
জি, এটা ওর থেকে অনেক বড়, এটা ওজন অনেক বেশি, এটা 3 মণ 10 কেজি হবে।
এটা কয় দাঁত?
এটাও 4 দাঁত,
4 দাঁত। আসলে দেখানোই যাচ্ছে না ক্যামেরায় মনে হয়।
ওটা থেকে এটা 4 দাঁত, ওটা 6 দাঁত।
4 দাঁত না? তাহলে এটা কত রাখবেন?
এটা দাম চাও 2,20,000, যদি কেউ নেয় 2 লাখ।
2 লাখ 20। 2 লাখ।
জি, আসুক কম বেশ হবে।
আর একটু কমান, ওটা যেমন 20,000 কমায় দেন।
আসেন 1,80,000।
1 লাখ 80, 1 লাখ 80। এরপরে আলাপ আলোচনা হবে। এটা কি
এটা ফাইটার, ফাইটার,
ফাইটার? ভুট্টি ফাইটার।
হ্যাঁ ভুট্টি ফাইটার
একদিকে ভুট্টি নাম, আবার অন্যদিকে হচ্ছে ফাইটার। নাকি দেশি?
না না ভুট্টি অরিজিনাল।
না ভুট্টি, কারণ 4 দাঁত।
4 দাঁত, এটা 4 দাঁত।
আচ্ছা আচ্ছা, তো এই 4 দাঁতের এই ফাইটার কেমন কি আশা করছেন?
এটা তো আসলে ও সবগুলোর থেকেই বড়, আরো বড় আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা 2,30,000।
2 লাখ 30, খালি বাড়তেইছে সাইজে বড়।
না অবশ্যই বাড়বে, কেন এগুলো সাইজও বড়, এগুলো তো সার।
আচ্ছা, তো আর আর ও এটা ষাঁড়।
জি
আর আর একটু কমিয়ে বলেন।
2 লাখ
2 লাখ, 2-এর নিচে বলা যায় না?
বলা যায় না, কিন্তু এই একটা জিনিস হাসিল ফ্রি পাবে।
বলা যায় না? হাসিল ফ্রি, মানে এটার সাথে গরুর হাসিল আপনি করে দিবেন।
জি এটা, হ্যাঁ হাসিল ফ্রি। জি
বাহ, 2 লাখ হাসিল ফ্রি। খাবার দাবার ফ্রি নাই ভাই, আমরা খাবো এরকম।
দিব, সমস্যা নাই। যদি 10 কেজি 20 কেজি খাবার লাগে আমরা তাও দিব, কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ তাও দিব।
বাহ, গরুর না আমাদের খাবার। আরে আচ্ছা ঠিক আছে, এর পাশের গরুটা যাই, আর একটা ভুট্টি গরু, সুন্দর গরু,
এটা দেখেন, এটা 3.5 মণ হবে।
3.5 মণ।
হ্যাঁ,
ও একটু ওইদিকে দেই ভাই, না দিলে বোঝা যায় না। আপনি একটু এদিকে আসেন। আরে মর যা, হ্যাঁ
এটা আসলে এভাবে মোবাইলে দেখলে বুঝবে না, অনেক মানুষ সরাসরি না দেখলে।
বুঝবে না না।
জি
ঠিক আছে ভাইয়ের একটু বলেন তো কেমন এটা? কেমন এটা? সুন্দর সুন্দর। সত্যি গরু ছোট হয়ে যে মানুষ যে দাঁড়াইছে এখন দেখাই যাচ্ছে না, কিন্তু বেশ চওড়া। ভালো লাগছে ভাই? ওকে, তাহলে এটা নিয়ে একটু দাম করি। 3.5 মণ হবে না?
হ্যাঁ,
বেচা কেনা কত কি চিন্তা হবে না?
চিন্তা ভাবনা এটা 2,30,000 হলে বেচবো, নাহলে বেচবো না। দাম চাওয়া 2,70,000।
না 2 লাখ 30 হলে বেচবেন, না হলে বেচবেন না, এটা কোনো কথা?
হ্যাঁ, নাহলে বেচবো না। কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও হাসিল দিতে হবে।
যদি আসে কেউ অবশ্যই কম আছে, কিন্তু অত কম না, সামান্য কম। কেন হাসিল দিতে হবে আমার। হ্যাঁ
আচ্ছা হাসিল আছে, ইয়ে আছে, তো যাই হোক 2 লাখ 30, 2 লাখ, 2 লাখ,
হ্যাঁ, আচ্ছা 2,20,000 হাসিল আমি দিব। হাসিলের বেশি লাগে, অনেক টাকা লাগে যাবো, কেন হাসিল তো আমি দিব।
হ্যাঁ আচ্ছা
আচ্ছা আসুক, সমস্যা নাই, এটা হবে হবে।
আসলে হবে। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো লাগলো। আপনার নাম্বারটা বলে দেন।
আমার নাম্বারটা 0175 66 66 800 95।
017566800095। আমাদের অপু ভাই।
অপু ভাই, আসলে সবাই জানেন আমি ছোট বড় সবই রাখি gabtoli haat এ।
কি ভাই? অপু ভাই জি। তো আজকে শুধু ভুট্টি দেখালাম, আরো বড় গরু আছে
হ্যাঁ, আমাদের বড়গুলো আরো আছে, ওই তো দেখাইছি, আরো দেখাবো, আর নতুন নতুন কিছু আসবে দেখবেন।
ইনশাআল্লাহ আবারও দেখাবো, আবারও দেখাবো। বাহ বাহ, ঠিক আছে। সত্যি gabtoli haat এ অনেকে বলেন যে ছোট বা ভুট্টি গরু একটু দেখাবেন, আজকে দেখাতে পারলাম অনেকদিন পরে। তো আমরা একটু দেখেন জনগণ, প্রচুর জনগণ আছে। চলেন এবার একটু সামনে চলে যাই।
মাশাআল্লাহ, চুঁচ দেখে কিন্তু মন ভরে গেল। সুঠাম দেহের গরু এরই মধ্যেই কিন্তু এই গাবতলির হাটে চলে আসতে শুরু করেছে। আমাদের তোয়েব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তোয়েব ভাই, কেমন কেমন জমছে?
এ মোটামুটি জমি আসছে আর কি, কাস্টমার আসছে, দেখছে, যাচ্ছে।
আচ্ছা, গরু কতগুলো নিয়ে আসছেন?
বর্তমান আজকে নামাইছিলাম 41টা, মাংসের গরু ছিল কিছু বেচছি, আর লাল গরু এখন আছে মোট 19টা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই যে বড় বড় গরু দেখতেছি খুব, এরকম কয়টা?
জি জি, এই গরু হলো তিনটা, ইচ্ছে এক সাইজ, এক সাইজ তিনটা এক সাইজ, আর ইচ্ছে নিচের সাইজে আছে 17টা।
হ্যাঁ, এক সাইজের। আচ্ছা আচ্ছা, এই যে এটা দেখতেছি, এটা তো শাহিওয়াল।
সাইওয়াল মানে এটা পাবনায় বাছুর, অরিজিনাল দেশি।
হ্যাঁ, আচ্ছা, আনুমানিক ওজন কেমন কি হতে পারে, গোশতের ওজন?
মাংস দাম 14 মণ আছে। এটা
আচ্ছা, তো দাম কেমন কি চাচ্ছেন?
দাম চাচ্ছি 7, 7.5, 7।
বেচা কিনা কেমন কি? মানুষ তো আবার বেশি দাম শুনে তো ভয় পেয়ে যাবে।
না, বেচা কিনা ধরেন দামাদামির মাধ্যমে নিতে পারবো আর কি, দাম কম আছে আর কি।
আচ্ছা, সেটা মোটামুটি কেমন একটু ধারণা যে এত থেকে এতর মধ্যে?
ধরেন 6.5
6.5-এর মতো। আচ্ছা, এরপরে আলাপ আলোচনা করে নেবে।
করবে, হ্যাঁ নিতে পারবো আর কি।
আচ্ছা আচ্ছা, এরপরে এটা একটু ধাক্কা দেন, পরের গরুটা দেখায়। আর একটা কিন্তু বিগ সাইজের শাহিওয়াল গরু আমরা দেখছি একটু। হ্যাঁ, এটা কেমন কি ওজন? এটা কি বড় নাকি আরো?
হ্যাঁ, এটা সবচেয়ে বড় তিনটার মধ্যে।
আচ্ছা, তিনটার মধ্যে সবচেয়ে বড়।
হ্যাঁ, এটা 15 মণ আছে, 15 মণ উপরে।
এটা ওজন কেমন হতে পারে? প্রায় 15 মণ। আচ্ছা দর্শক দেখেন, এর পিছন সাইডটা দেখেন এবং বডি আসলে আমি জানি না ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে, বেশ সুঠাম দেহের বিশাল আকৃতির গরু। তো এটা কেমন কি চিন্তা করতেছেন?
এটার দাম চাচ্ছে 8 লাখ, 7.5 লাখ একজনের কাছে ঠিক দিছি, আর দামাদামের মাধ্যমে কিছু কম বেশ আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 8 লাখ, 7.5 লাখ বা 6.5 লাখ দেখলাম। এরপরে এই পাশেরটা দেখবো না, আমি একটু ঘুরিয়ে যেতে চাই ক্যামেরায়, এই পাশে একটু গরুটা দেখায়। মাশাআল্লাহ, এই যে গরুটা দেখছেন দুপাশ থেকে একটু দেখানোর চেষ্টা করলাম। এই পর এইটা গরুটার কালার, চুজ, এর যে নাভি, কম্বল সবকিছুই কিন্তু দেখার মতো এবং খুব কড়া কালারের। ভাই গরুটা কেমন লাগছে আপনাদের? ভালো? বাহ, লোকজন কিন্তু চিৎকার করে বলে ফেললো যে ভালো। অনেকেই কিন্তু চলে আসছে হাটে একটু দেখার জন্য। একটু ধাক্কা দিতে হবে ভাই ওদিকে। তো যা যা। আচ্ছা, এটার কোনো ওজনের ধারণা দিবেন একটু?
এটা 14.5 মণ।
14.5 মণ। আচ্ছা, এটা দেখি একটু, এটা কেমন কি হলে চিন্তা ভাবনা করছেন?
এটা ওই দাম চাচ্ছে 7.5, 6.5 ঠিক দিছে আর কি, আরো কম বেশ কিছু করা যায় আর কি।
হ্যাঁ, আচ্ছা, এটা 6.5 ঠিক দিয়ে রাখছেন, একটু কম বেশি করা যাবে। এই তো, এই তিনটাই বড় ছিল।
হ্যাঁ, তিনটাই বড়।
এরপরে আর একটু ছোটগুলো ওদিকে দেখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দর্শক আসেন, বিগ সাইজের প্রথম তিনটা শাহিওয়াল গরু দেখলাম, 6.5, 7, 7.5 এরকম দামের। এরপরে সামনে চলে যাব, আরো কিছু গরু দেখাবো। গরু দেখছিলাম, এরই মধ্যেই কিন্তু আমাদের অনেক উৎসুক জনতা বা যারা গরু পাগল, বিশেষ করে কোরবানির আগে হাটে আসে দেখছে। ভাই কোথা থেকে আসছিলেন?
মিরপুর 2।
কেমন লাগছে, কেমন দেখলেন?
দেখতেছি আপাতত গরুর তো এখন সংখ্যা কম, তাও দেখতে আসছি ফ্যামিলি নিয়ে।
হ্যাঁ, ফ্যামিলি সবাই আসছে।
জি জি, আলহামদুলিল্লাহ।
আপুকে একটু জানতে চাচ্ছি, কেমন দেখলেন গরু, কি রকম মনে হচ্ছে?
গরু তো এখনো উঠে নাই, হয়তো আরো সামনে উঠবে।
জি, আচ্ছা, এর আগে কি হাটে এসেছিলেন, গরু কিনেছেন বা দেখেছেন?
না, গরু কিনা হয় নাই, বাট হাটে আসা হয় প্রতি বছর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুব খুশি হলাম, অসংখ্য ধন্যবাদ। আপু একটু বলেন, এই যে সুঠাম দেহের লাল লাল গরু দেখছেন, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে দেখতে।
আচ্ছা, এর আগে কি হাটে কি আসা হয়েছিল?
হ্যাঁ। হ্যাঁ, আসা হইছে। হ্যাঁ।
আচ্ছা, এখনো তো জমে নাই।
না।
আচ্ছা, ছোট আপু একটু বলেন তো আপনি, জি, কেমন লাগছে আপনাদের?
না, ভালো লাগছে। এখনো তো ওরকম হয় নাই, বাট ভালো লাগতেছে।
হ্যাঁ, এর আগে কি কখনো আসা হয়েছিল?
হ্যাঁ, আসা হইছে, ইন্টারভিউ দেওয়া হইছে আপনার।
ও,
<laughs>
এর আগে ইন্টারভিউ দেওয়া হয়েছে, তখন মনে হয় তখন একটু জমেছিল হাট, এখন একটু কম না?
হ্যাঁ হ্যাঁ,
আমার এক ভাইয়া পিছনে আছে খুব সুন্দর করে। জি, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ।
সবাই কি মিরপুর?
জি জি, আমরা সবাই।
জি, জি, সবাই মিরপুর।
কেমন কেমন লাগছে হাট ভাই?
ভালো লাগতেছে। এখনো তো শুরু হয় নাই হাট। এজন্য হাটটা মানে দেখতে আসছি এমনি আর কি ঘুরতে।
একটু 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 করে জমছে তো?
হ্যাঁ, একটু, একটু করে জমতেছে। এখন আসতেছে আর কি।
আচ্ছা জি, সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ। জি জি, মাশাআল্লাহ। এই পাশে আর একটা কিন্তু সুন্দর শাহিওয়াল গরু দেখছি, এটাও তো নাভি কম্বল চুর সব দিক থেকেই বেশ চোখে লাগার মতো।
হ্যাঁ,
তো ভাই এটা কেমন কি চিন্তা করছেন?
এটা আমরা 4.5 লাখ দাম চাচ্ছি, মোটামুটি 3.5-এর উপরে যাওয়া লাগবে আর কি, কিছু আর কি।
হ্যাঁ, যাওয়া লাগবে। আচ্ছা, 3.5-এর উপরে গেলে আলাপ আলোচনা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
হ্যাঁ, এরকম বুঝতে পারছি। 3.5, এটার কি ওজন আসলে ক্যামেরা তো বোঝা যায় না কেমন, এই জন্য ওজনের কথা বলি বারবার।
এটা আপনার 10 মণ আছে।
প্রায় 10 মনের মতো। আচ্ছা আচ্ছা, এরপরে পাশেরটা, এই যে এটা একটু ওদিকে ধাক্কা দিলে যদি দেখা যায়, হ্যাঁ এই যে ক্যামেরা একটু করে দেখা যাচ্ছে মনে হয়। এটা কেমন কি?
এটা এই তিনটা একই ক্যাটাগরির দাম আর কি।
এই তিনটা একই, 1 2 3।
তিন তিন,
আচ্ছা, ওজনটা কাছাকাছি, গঠনটাও এরকম, এটা একটু বেশি, তাহলে এটা কত বলবো?
এটার একটু বেশি আছে আর কি। হ্যাঁ, এ 10.5, 10.5 মণ দাম।
10.5। দামটা কেমন কি বলবো?
ওইটা মানে চোয়া দাম 3.5-এর উপরে আর কি।
ওই 3.5, 3.5-এর একটু উপরে।
গরু প্রত্যেক বছর এবার গরুর দামে কম, গরুর দামে কম।
আচ্ছা, গরু কম, এবার দামে কম, লোকজন তো বলতেছে এবার দামে বেশি,
হ্যাঁ হ্যাঁ, এসব গরু গতবার 4 লাখ করে বেচছি আমরা।
তাই এবার কম হওয়ার কারণ
হ্যাঁ, কারণ এখন ব্যাপার হলো যে কিছু একটু আতঙ্ক আছে লোক, এই জন্য আর কি।
এই জন্য, এই জন্য। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওটা একটু ওইদিকে ধাক্কা দেন তো।
হ্যাঁ
যা, এরপরে এই যে বললেন যে তিনটা একই রকম, এটা আরেকটা না, এটাও ওই 3.5-এর জায়গায় না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এরপরে এটা কেমন কি ভাই? হ্যাঁ,
এটা আপনার 3-এর কিছু উপরে যাওয়া লাগবে আর কি।
3-এর কিছু উপরে।
হ্যাঁ,
আচ্ছা, এটার ওজনের কোনো ধারণা একটু?
এটা ধরেন 9 মণ আছে।
প্রায় 9 মণ। আচ্ছা ওকে, তারপরে একটু দ্রুত যাই ভাই এদিকে, যা যা, এই একটু ওদিকে ধাক্কা দেন তো ভাই। পরের আর একটা দেখছি, তো ভাই আপনার পাশে আসেন। হ্যাঁ, এই যে এটা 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 কেমন কি?
এটা আপনার এটা ভালো আর কি, ডবল বডির গরু।
আচ্ছা, হ্যাঁ,
এটা ওই রকম আপনার 3.5-এর কিছু কম বেশ করা যাবে আর কি।
3.5-এর কিছু কম বেশি। আচ্ছা, এরপরে পরের গরুতে চলে যাই। আমরা দেখলাম, সত্যি ভালো লাগছে যে গাবতলী হাটে কোরবানি উপলক্ষে কিন্তু সবাই নিয়ে এসেছে। তো ভাই বেশ বড় বড় লাল লাল শাহিওয়াল, এটা
এটা আপনার ওই 3.5-এর উপরে যাওয়া লাগবে।
3.5-এর উপরে?
এটা খুব ছোট।
3.5-এর নিচে একটু হয় না ভাই? 3-এর ভিতরে বলেন না একটু।
না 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 না,
হ্যাঁ, 3.5-এর উপরে। এটাও কি ওজন ওই যে 9 9.5 বলছেন এরকম?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এরপরে পাশেরটা যেটা টানাটানি হচ্ছে এটা?
এটা আর এটা একই ধারণা, এটার একটু রূপ বেশি, কথা বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা
এটা আবার একটু সেও লম্বা, একই ক্যাটাগরির দাম আর কি। এটার দাম একটু কিছু কম আছে ওটাচ্ছে আর কি।
আচ্ছা, এটার থেকে কিছু কম।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা চলেন ওই পিছনে যাই। আর আছে?
আছে আছে।
আরো দুইটা আছে, একটু দেখাই। এরই মধ্যেই এই যে এইটা ওই পাশেই চলে যাচ্ছে। যাক, এটা কেমন? পরেরটা
এটা আপনার ওই 3-এর কিছু উপরে।
3-এর কিছু উপরে, উপরে।
হ্যাঁ,
আচ্ছা, আর এই পাশেরটা
এটা 3-এর নিচে আছে।
3-এর নিচে।
হ্যাঁ, 290।
আচ্ছা, 2.90। এই একটাই পাইলাম 3-এর নিচে, আর বাকিগুলো সব 3-এর উপরে। আচ্ছা আচ্ছা, ভালো লাগলো। তো ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
Mobile number 01716
01716 40 30 25।
40 30 25।
আমাদের তৈয়ব আলী ভাই, উনি কিন্তু এই গাবতলী হাটের একজন কি বলবো প্রবীণ ব্যাপারী। আনুমানিক কত বছর যাবত এখানে ব্যবসা আপনার?
আমরা মোটামুটি 98 98 থেকে আছি এখানে।
98 থেকে। আচ্ছা, তাহলে হিসাব করে নেন কত বছর যাবত। ওকে তৈয়ব ভাই, বিদায় নেই, আবার গরু নিয়ে আসেন, বেচা কেনা হোক দেখিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, ইনশাল্লাহ।
ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এরই মধ্যে কিন্তু তিনটি গরু আমাদের মঞ্জু ভাইয়ের বিক্রি হয়ে গেল। প্রথম হচ্ছে সাদাটা দেখছি ভাই, এটা কত কি বিক্রি হলো?
এটা বিক্রি করলাম 105।
105। এমনিতে চেয়েছিলেন কত?
ওই যে আমি 8,000 চাইছিলাম, আপনি 500 কথা বললেন, যে নিচে।
ও পরে 1,05,000 বিক্রি করছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। পরে এই যে এটা একটু কালোটা একটু ধাক্কা দেন তো ভাই, একটু দেখি এটা কত বিক্রি হলো?
এটা কালা বাবু, এটা আমরা 65 দিয়ে দিছিলাম, পরে বেড়ারা 62 দিয়ে নিছে।
হ্যাঁ, 62।
জি, 1,62,000।
বাহ, সুন্দর একটা গরু কিন্তু 1,62,000-এ হয়ে গেছে, ভালো লাগছে। এরপরে পরের দিকে একটু দেখি ভাই। ধীরে ধীরে কেনা কিন্তু শুরু হয়েছে কোরবানির, তবে আসলে ওইভাবে না, অন্যান্য বছর যেমন এ সময় কিনে সেটা কিন্তু আমরা চোখে পড়ছে না বা আমরা দেখছি না। একটু ওদিকে ধাক্কা দেন ভাই। হ্যাঁ, এই হচ্ছে লাল শাহিওয়াল। এটা কত পড়ছে ভাই, কত বিক্রি হয়েছে?
এটা আপনি 95 দিয়ে আর 85 রেট দিছিলাম না, এটা 80,000 টাকা বিক্রি হয়েছে।
হ্যাঁ, 80। বাহ, শুক্রিয়া শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
81।
একটু ওদিকে ধাক্কা দেন গরুটা একটু দেখেন জনগণ যে এই গরুটা কিন্তু 1,80,000-এ হয়ে গেছে। আপনি গরু বিক্রি করে খুশি তো?
আলহামদুলিল্লাহ।
লোকজন কেমন আসতেছে?
আইতে আমার তো না, যারা গরু নেওয়ার নিয়ত তারা নিয়ে গেতেছে, তো জানে মঞ্জু ব্যাপারী দামটা তেমন চাইতেছে না, ওই 62 দাম যদি 2-1 হাজার কমে দিয়ে যায় এটা দিতে হবো, এটা দাবি সাথে এটার মধ্যে কোনো ই চলবো না।
আচ্ছা, হ্যাঁ, এখন পর্যন্ত কতগুলো গরু আছে আর
এখনো গরু আছে আমরা 30টা মতন আছে।
আছে? আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা চাইলে কিন্তু মঞ্জু ভাইয়ের এই গরুগুলো তো বিক্রি হয়েছে, আরো 30টা বড় মাঝারি গরু আছে, সেগুলোও কিন্তু ইনশাল্লাহ নিতে পারবেন। ওকে, দেখেন এই যে আর একটা মাঝারি সাইজের পাকড়া শাহিওয়াল গরু, আমাদের রানা ব্যাপারী। কোরবানির গরু তো বিসমিল্লাহ করে এমন দাম বলবেন যাতে মানুষ ছোঁ দিয়ে নিয়ে চলে যায়, ঠিক আছে?
হ্যাঁ, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
এমন বেশি দাম বললেন না, দেখে শুনে বলেন। বলেন এটা কেমন কি ওজন হতে পারে?
এটা অরিজিনাল গোছ আছে আপনার 5.5 মণ।
5.5 মণ অরিজিনাল। আর অরিজিনাল ছাড়া
অরিজিনাল সারা মন কোন 6 মণ কমু,
6 মণ। এটা তো মনে হয় 4.5, সব সহ 5 মণ
5.5 মণ আছে, 5 মণ বেশি আছে, 5.5 মণ আইব।
আসবে। আচ্ছা, তো কত বলবেন এটা?
এটা দাম চাই 1,85,000,
1,85,000। বেচা কেনা?
65 হলে বিক্রি হবে,
না আরো কম হবে,
63 হলে বিক্রি হবে।
না আরো কম হবে, আরো কম হবে। কম হবে না ভাই? জনগণ বলে কম হবে।
60 হলে ঠিক আছে?
না না, 50 হলে ঠিক আছে, 50 হলে ঠিক আছে, ঠিক আছে না?
না না না, তাহলে তো ঠিক আছে। না না না, 60 60 60 কম, ওই 60 ফিক্স।
50, 50, 50। আচ্ছা আরো 2000 বাড়াই দিলাম। আচ্ছা 55 দেন, বলেন।
না 55, না না না, হবে না হবে না হবে না, হবে না, 60।
আলহামদুলিল্লাহ 55। এ ছোট মানুষ কিন্তু কঠিন গেল, যাক এটা আর বলে লাভ নেই। পরেরটা দেখি একটু। আরে এত শক্ত এটা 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 কেমন কি বলেন?
এটা দাম চাই 2,35,000।
হ্যাঁ হ্যাঁ, কেমন হবে?
এটা কোথায় আছে 6 মণ,
6 মণ। বেচা কেনা কত?
1,85,000 হলে বিক্রি হবে।
1,85,000। আর একটু কমান না ভাই।
না 83 83 83 83 83।
60, 65, 83। না আরো কমান, 70 বলেন।
না না না, ওরে না, 80 80 80 80 80।
70, 70 বলেন। আরে আচ্ছা 75 দেন। আরে 75, হে কমাই নাই, কথা বলে লাভ নাই। আচ্ছা যাক, এটা একদম বলেন, এদিকে আসেন।
এটা দাম চাইলে 3,10,000।
হ্যাঁ এটা 3,10,000।
হ্যাঁ চাওয়া
মানুষ তো শুনে আগে দৌড় দিবে।
তো দৌড় দিক।
বেচা কেনা, বেচা কেনা বলেন।
এটা 220 হলে বিক্রি হবে।
220। আনুমানিক ওজন দুই ভেঙে কত হবে?
ওজন 7 মনের উপর আছে, 220।
এ কি কয়, আমি তো আজকে একটু কমিয়ে বলেন যাতে নেয়।
তাহলে দাম করে চাইলে 265 70।
আচ্ছা তাহলে দুই বলবো,
না না, 220 20,
একটু কমান।
ওই 20।
কি আর করবো ভাই, 220।
হ্যাঁ
তো যাই হোক চাইছে, আপনারা আসবেন, এসে দেখে শুনে দরদাম করে তারপরে নেবেন। এই তো রানা ভাইয়ের নাম্বারটা বলে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার নাম্বারটা 013 23, হ্যাঁ
013, চলেন ওই নিচে চলেন। রানা ভাইয়ের নাম্বার হচ্ছে 013, তারপর 23 56 91 26।
23 56 91 26।
এই নাম্বার মানুষের মনে রাখা, এই বাংলা ইংরেজি সব মিক্স করে।
হুম।
হ্যাঁ যাই হোক, যা বলছি বলছি। রানা ভাই বিদায় নেই।
আসে। মাশাআল্লাহ, আর একটা সুঠাম দেহের কিন্তু শাহিওয়াল দেখছি আমাদের আতোয়ার ভাই নাকি?
জি ইনশাল্লাহ।
ভাই কতগুলো আনছেন?
আমি ছিলাম হলো 10টা
10টা। ঈদের জন্য কি এগুলো সব না?
হাইদের জন্য।
বাহ, কোরবানির জন্য আজকে বড় বড় গরু দেখাতে পাচ্ছি। তো বলেন এটা কেমন কি চিন্তা করছেন?
এটা দাম দিয়েছি 7.5 লাখ টাকা, 7,50,000।
হ্যাঁ, বেচা কেনা কত?
বেচা ছয়ের মধ্যে 6 লাখ।
হ্যাঁ, 6-এর মধ্যে নাকি আরো একটু কম?
জি না, ছয়ের মধ্যেই।
এই এত দাম কেন, বেশি হচ্ছে নাকি?
না না দেন না, 15 মণ আছে, 15 মণ।
15 মণ?
জি
ওরে বাবারে, কিছু কম হবে মনে হয়। হ্যাঁ, 15 মণ।
না না, হ্যাঁ
আচ্ছা, বেচা কেনা কি 6-এর মধ্যে?
ছয়ের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে পাশেরটাতে চলে যাই আমরা। আজকে একটু বড় বড় গরুই কিন্তু পেয়ে গেছি, সুঠাম দেহের গরু। এই যে এটা কেমন কি?
এর দাম চাইলো 6.5 লাখ,
6.5। বেচা কেনা আর একটু কমিয়ে দেন ভাই, লোকজন একটু ভিডিও দেখে যাতে আসতে পারে।
5.5, দেন 5 লাখ 30, 30।
5 লাখ 30, 5 লাখ 30।
জি 30, 5 লাখ 30।
আর একটু কমানো যায় না? 5-এর মধ্যে বলা যায় না?
না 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 হ্যাঁ
এ ভাই কি বলেন, 5 হলে হয় না? বল, শুনতেও তো ভালো লাগে। 5 লক্ষ ভাই, 5 বলি, বলেন বলেন একটা, বলেন।
না, আচ্ছা বলেন বলেন।
আলহামদুলিল্লাহ, 5 5 5 বললাম ভাই, বিশাল সাইজের, যদিও ক্যামেরায় আমি জানি না কতটুকু দেখা যাচ্ছে। এরপরে পাশের গরুতে একটু যাই, একটু এটা ওইদিকে দাও তো বাবা। হ্যাঁ, এই যে এটা, এটা কেমন কি?
এটা চাইতে 5 লাখ টাকা চাই।
এটা 5 চাচ্ছেন, বেচা কেনা বলেন এখন?
জি 4.5 লাখ টাকা।
4, 4.5 লাখ, আরো একটু কম কমান।
না 4.5 লাখ, 4.5 লাখ।
হ্যাঁ, 4.5 লাখ বলা লাগবে।
জি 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 দেন এটা 12 মন।
এটা কয় মণ হতে পারে? 12 মণ।
জি
12 মণ নাকি একটু কম হবে ভাই?
না 12 মনে বোধ হয় না, 12 মনে হবে।
হ্যাঁ, 12 মণ। গরুর দাম বাড়তেছে না কমতেছে সেটা বলে?
গরু দাম কমই তো, এসব গরু তো আর তো 5 লাখ টাকা বিকছে।
কম। তাই এবার 4 বলতেছেন?
জি 4.5, 4.5।
ও 4.5, 4.5 বলতেছে। আগে 5 বিক্রি করেছে, এখন 4.5, 4.5। আচ্ছা আচ্ছা, এটা চলে গেল 4.5। এরপরে লাস্ট গরুটা দেখছি, এটাও তো শাহিওয়াল না ভাই?
হ্যাঁ সায়াল,
আচ্ছা, এটার ওজন কেমন কি হবে?
এটা 13 মন আছে।
13 মণ।
জি এটার দাম 6.5 লাখ,
আচ্ছা, এটা কেমন কি হলো চিন্তা ভাবনা? হ্যাঁ,
5.5 বেচার নিয়ে।
5.5।
জি না না 5.5 দেন না, দেখেন না, দেন না, দর্শকে দেখেন না।
আর একটু কম হয় না? হ্যাঁ, তাই?
জি অনেক ভালো করে এটা।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার নাম্বারটা একটু বলে দেন।
01720 935 606, Siraj Atiyar ভাই।
01720 935 606, সিরাজগঞ্জের আতিয়ার ভাই।
এই নাম্বার যোগাযোগ করলে
ভাই, ভাইয়ের গরু কেমন?
আমার ছোট গরু আসবো, আমার ছোট গরু আসবো, আমার বড় গরু আসবো আমার।
কেমন? বাহ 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 বাহ, ছোট গরু আসবে, গরু নাকি মধু মধু।
হ্যাঁ 100 গরু আসবো।
তো দর্শক যাই হোক, হাট ঘুরে ঘুরে একটু ঈদের আমেজ কেমন সেটা তুলে ধরছি। আপনার পছন্দের গরু কিনতে কিন্তু আপনাকে একটু হাট ঘুরতেই হবে, একটু কষ্ট করতেই হবে, ঘুরে ঘুরে দেখতে হবে। গরু কিনতে কষ্ট হলেও মাইজিপি অ্যাপ থেকে আপনার পছন্দের নেট প্যাক যদি কিনেন সেটা কিন্তু খুব সহজেই কিনতে পারবেন। গ্রামীণ ফোনের মাইজিপি অ্যাপ থেকে আপনি সহজেই কিন্তু নেট কিনবেন, নেট কিনে আমাদের ভিডিওগুলো নিয়মিতভাবে আপনারা দেখবেন। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।